মারে গিয়া ওই ব্যাগ আছে তো গিয়া। মদ খাইতে গিয়ে
না না, গাড়ি লিখেছে।
গভীর রাতে কৃষ্ণের তাণ্ডব, কৃষ্ণ নামে কলঙ্কিত কৃষ্ণ মালাকার। লীলা নয়, রীতিমতো তাণ্ডব দেখালেন বিলোনিয়া কালীনগরের কৃষ্ণ মালাকার। ঘটনা বিলোনিয়া কালীনগর নিউ মোটর স্ট্যান্ড এলাকায়। দীপজয় দিব্যেন্দু দোলন শুক্রবার সন্ধ্যা রাতে তিন বন্ধু বেরিয়েছিল নতুন গাড়ি নিয়ে গ্যাস ভর্তি করার জন্য। গিয়েছিল উদয়পুর সিএনজি স্টেশনে। অধিক রাত হওয়াতে তিন বন্ধুর মধ্যে বিলোনিয়ার সাতমুড়াস্থিত দীপজয়ের মোবাইলে যোগাযোগ করতে থাকে বাবা গোপাল বণিক। একসময় সুইচ অফ হয়ে যায় দীপজয়ের মোবাইলের, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে বাড়ির লোকের সাথে। অধিক রাত অবধি বাড়ি না ফেরায় চিন্তায় পড়ে যায় অভিভাবকরা। কালীনগর দোলনের বাড়িতে ছুটে আসে দীপজয়ের বাবা গোপাল বণিক। যোগাযোগ করে নতুন গাড়ির মালিক বন্ধু দোলনের অভিভাবকদের সাথে। ওনাদেরকেও চিন্তিত হয়ে রাস্তায় পায়চারি করতে দেখা যায়। কালীনগর মোটর স্ট্যান্ড এলাকায় দাঁড়িয়েই অপেক্ষা করতে থাকেন ওনারা। এখান থেকেই ঘটনা অন্যদিকে মোড় নেয়। রাত আনুমানিক 1টা নাগাদ আবির্ভাব হয় এলাকার স্বঘোষিত নবাব কৃষ্ণ মালাকারের। ওনাদেরকে লক্ষ্য করে শুরু হয় অশ্রাব্য গালিগালাজ, তাণ্ডব শুরু করে কালীনগর চত্বরে। কিছু বুঝে ওঠার আগেই একসময় চড়াও হয় গোপাল বণিককে মারার জন্য। বাহুবল দেখিয়ে রাস্তার পাশে নর্দমায় ফেলে দেয় গোপাল বণিকের নিজস্ব বাইকটি। কৃষ্ণের হাতে মারধর খেয়ে সেখান থেকে কোনো মতে পালিয়ে যায় দীপজয়ের পিতা গোপাল বণিক। এমনটাই বিস্তারিতভাবে জানান কৃষ্ণ মালাকারের হাতে অত্যাচারিত গোপাল বণিক। অবশেষে কৃষ্ণ মালাকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বিলোনিয়া থানায়। SAF KATHA একটাই, যে কৃষ্ণ নাম জপ করে মানুষ মনের শান্তি খুঁজে পায়, সেই নামের কৃষ্ণ মালাকার যদি এমন বিষাক্ত তাণ্ডব কিংবা দাদাগিরি দেখায়, তাহলে সেই বিষদাঁত কিভাবে ভেঙে দিতে হবে তার ভূমিকা নিতে হবে প্রশাসনকে। যাই হোক, সরকার যেহেতু সুস্থ সমাজ শ্রেষ্ঠ ত্রিপুরা গড়তে চাইছে, এক্ষেত্রে গভীর রাতের বেসামাল কৃষ্ণকে জব্দ করতে প্রশাসন কি ভূমিকা নেবে প্রত্যক্ষদর্শীদের কাছে, সেটাই লাখ টাকার প্রশ্ন।
তখন এরপরে রাত্রেবেলা একটা সময় এখানে আইছিলেন ছেলের খোঁজে।
হ্যাঁ। হুম।
তো ছেলের খোঁজে আয়া কৃষ্ণ মালাকারের অভিযোগ করতেছেন যে তাই কিটা?
আমি কৃষ্ণ মালাকার কোনো কথাবার্তা কিচ্ছু বলি না, হঠাৎ করে আইয়া বিভিন্ন ধরনের গাল গালাজ করে।
আচ্ছা,
গোপাল মালাকার বহু কোনো দোষ নাই।
মানে গোপাল মালাকারের সাথে আপনি কথা কইতে লাগছিলেন,
আমরা তিনজনের এক স্বামী স্ত্রী আসলাম আর আমি আসলাম, আমরা তিনজন এখানে দাদা কথা বলতেছি। তখন একটা পুলিশের গাড়ি আইতেছে, আমি পুলিশের গাড়িতে সাইন দিছি।
তখন কৃষ্ণ মালাকার কিটা করছে?
তখন কৃষ্ণ মালাকার আসে নাই।
আচ্ছা,
তখন পুলিশের গাড়ি যখন চলে গেছে তারপরে কৃষ্ণ মালাকার আসে।
হ্যাঁ, আয়া কি করছে?
আইয়া আইতেতে গালাগালি করে আইতেছে, এখানে যখন এই মা গেছি করে
আচ্ছা, এখানে আয়া তারপরে কি করছে?
এখন আইয়া আমার দুমদাম ঘুষ মারা দিছে। তখন আমি বাইকের চতুর্দিকে ঘুরতেছি, হ্যাঁ বাইকের চতুর্দিকে ঘুরতেছি, দেখা যেতে উৎপাত বেশ হয়েছে, তখন আজ থেকে আমি এদিকে
তো বাইকটা ড্রেনে কেন?
ড্রেনে ফেলাইছে।
কে?
কৃষ্ণ মালাকার।
কৃষ্ণ মালাকার। তো আপনি এটা থানাতে জানাইছেন?
জানাইছে।
ওনার নামে কি
হ্যাঁ, হয়েছে।
ইয়ে করছেন, মামলা করছেন?
হ্যাঁ।